আসসালামু আলাইকুম। আজ স্বাস্থ্যগত প্রয়োজনে গিয়েছিলাম মিরপুর ১ নম্বরে। সেখান থেকে ফেরার পথে দেখলাম একটি ছোট্ট কুকুর ছানা ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে। প্রথমে মনে হয়েছিল তার খাদ্যের অভাব, খাওয়া দাওয়ার চেষ্টা করলাম, সে খেলো না। পরে ভালোভাবে তাকিয়ে দেখলাম তার গায়ে কেউ পানি ছিটিয়ে দিয়েছে। সেই শীতের পানির তাড়ায় সে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। বারবার খাওয়া দাওয়ার চেষ্টা করলাম, খেলোই না। পরে হাত দিয়ে ওর পানিটা মুছে দেওয়ার চেষ্টা করলাম। ও ফুটপাতে যেসব ছেলেমেয়েরা তখনও শুয়েছিল, বেলা তখন সকাল 10টা থেকে 10:15টার মধ্যেকার ঘটনা এটা। ঠিক মিরপুর ২ নম্বরে ইউসিফের সামনে ফুটপাতে, চওড়া ফুটপাত, হার্ট ফাউন্ডেশন পর্যন্ত এলাম। কুকুরটা খাওয়া তো খেলোই না। পরে আমি পানি মুছে দেওয়ার পরে সে কিছুটা শান্ত হলো, কিন্তু দৌড় তার থামছে না। ছোট্ট বাচ্চাটার জন্য অনেকে তাকিয়ে দেখছিল, কিন্তু ওরা ও আশ্রয় খুঁজছিল ওই যে ফুটপাতে শুয়ে থাকা কয়েকটা ছেলে এবং মেয়েদের ছেঁড়া কম্বলের নিচে, কিন্তু সেখানেও তারা কেউ আশ্রয় দেয়নি, কোথাও সে আশ্রয় পায়নি। এরকম নিরাশ আশ্রয়হীন ছোট বাচ্চাটির আসলে আশ্রয় খুব প্রয়োজন। আমি পারিনি, সেটা আমার দুঃখ, আমার কষ্ট, আমার বেদনা। তবে আমরা দেখছি সম্প্রতি এই পথ কুকুর শিশু, কুকুর বা বিড়ালের জন্য অনেকেরই মায়া আছে। তারা যেমন খাদ্য দেয়, তেমনি অনেকে বিড়াল বাসায় পালে, কুকুরকেও খাদ্য দেয়, পালে, কিন্তু অনেকে আবার নিষ্ঠুর আচরণ করে। সম্প্রতি দেখলাম ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে এই পথ প্রাণীদের চিকিৎসায় স্বাস্থ্যের প্রয়োজনে কয়েকজন কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। আমি মনে করি কেবল কর্মকর্তা নিয়োগই নয়, বেতনভুক্ত কর্মকর্তা হওয়ার পরে চেয়ারে বসতে পারলে কেউ আর চেয়ার থেকে উঠতে চায় না। তারা যেন চেয়ার থেকে উঠে ফুটপাতে ঘোরাফেরা করে, এসব অসহায় প্রাণীদের প্রতি নজর দেয়, সেই ব্যবস্থা কর্তৃপক্ষকে করতে হবে এবং এটা নজরদারিও তাদেরকে করতে হবে। এই উদ্যোগটার জন্য তাদের স্বাগত জানাই, তবে সেটা যেন বাস্তবায়ন হয়। সবাইকে ধন্যবাদ। Debate with Rana এবং নিউ বাংলা টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম শুভেচ্ছা। আমরা আবার দেখা হবে আমাদের নতুন কোনো চ্যানেলে, নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকতে চাই এবং প্রাণীদের প্রতি, অসহায় মানুষ সহ প্রাণীদের প্রতি আমাদের সকলকে আরও সদয়, আরও মমতা নিয়ে এগিয়ে আসতে হবে। এই ধরনের অত্যাচারের বিরুদ্ধে কিন্তু দেশে আইন আছে। কুকুরের ছানার এতটুকু বাচ্চার গায়ে কোন নিষ্ঠুর পানি ছুঁড়ে মেরেছে সেটা খুঁজে বের করা কর্তৃপক্ষের দায়িত্ব, আমাদেরও জনগণের যে দায়িত্ব, সকলের দায়িত্ব।
আমরা যেন আমাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ও আশ্রয় খোঁজে, আশ্রয় খোঁজে, ঠিক আছে। আরে মারে কেন? আয় আয় আয়, আমার কাছে আয়, আয় আয়। খাইছি, দেয় নাই, আমার পকেটে আছে। আয় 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 আয়। ওরে কেক কিনে দিছি, খায় নাই। আয় না, আরে দিছি তো ওখানে। দাদা দাদা দাদা, চলো। আয় আয়, কি খোঁজে ও? ও যেন কি খোঁজে। কি খোঁজো তুমি? ব্রেড তো দিছি, খায় নাই তো। এই খায়ও না, আমি খাওয়া দিচ্ছি, কিন্তু ওই গেলে পানি মেরে ভিজিয়ে দিছে।
পানি এটা।
হ্যাঁ, এই জন্য অস্থির।